ভাঙ্গড়ে আইএসএফের প্রচার মিছিলে হামলা করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
লোকমান মোল্লা, উনিও ছেলে, দুজনাই আক্রমণ করছে, আমাদের র্যালিটা হতে দেবে না বলে। আমাদের ক্যামেরা বন্ধ করে দিতে বলছে লোকমান মোল্লা এবং তার ছেলে। আমাদের ক্যামেরা বন্ধ করে দিতে বলছে, আমাদের হুমকি দিচ্ছে মারবে বলে। আপনার যে যেখানে আছেন ঝপ করে চলে আসেন নাটাপুকুরিতে।
ঘটনায় ব্যাপক উত্তপ্ত হয় এলাকা। ঘটনাটি ঘটেছে ভাঙড় 2 নম্বর ব্লকের নাটাপুকুর এলাকায়। অভিযোগ যাদবপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী নূর আলম খানের। প্রচার করছিলেন ভাঙড় 2 নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় আইএসএফ কর্মীদের নিয়ে। আর সেই সময় নাটাপুকুর এলাকায় যাওয়ার সাথে সাথেই ওই প্রচার মিছিলে হামলা চালায় বলে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পোলেরহাট থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে গোটা ঘটনার কথা অস্বীকার করে পঞ্চায়েত সমিতির সদস্য তথা তৃণমূল নেতা খায়রুল ইসলাম। তিনি জানান, ওই এলাকার পঞ্চায়েত মেম্বার লোকমান মোল্লা তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে একটি দোকানে বসেছিলেন। সেই সময় আইএসএফ কর্মী সমর্থকেরা এসে হামলা করে বলে অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। তবে পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে পোলেরহাট থানার পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। Bureau report, ICTV news Bangla.
না, হামলা অ্যাকচুয়াল ভাঙড় নয়, পশ্চিমবঙ্গ জুড়েই হচ্ছে। আইএসএফ যেখানেই শক্ত হচ্ছে ওখানেই হচ্ছে ওদের ভয়। তা আমরা সেই মোতাবেক আজকে যখন আমাদের প্রচার চলছিল, অর্থাৎ র্যালি করছিলাম, আমরা বেশ কিছু কর্মী সমর্থকদের নিয়ে আসছিলাম। সেই সময় দেখলাম টিএমসির কিছু গুন্ডা বাহিনী, তো সে কিনা রাস্তা অবরোধ করলো এবং বললো আমরা এপাশে প্রচার যেতে দেবো না। তা জিজ্ঞেস করা হলো যে কী সমস্যাটা কি, বলছে আমাদের এখানে টিএমসির আমরা পঞ্চায়েত, অতএব আইএসএফের এখানে ঝান্ডা উঠতে দেবো না। তাই সেই হিসেবে সঙ্গে সঙ্গে আমাদের আইএসএফের যে সমর্থক ছেলেরা ছিল ওদেরকে ধাপাধাপ করে ফ্ল্যাগ খোলা এবং সঙ্গে সঙ্গে চড় থাপ্পড় কিল ঘুষি মারা, এবং একজন তো বলেই ফেলে যে আইএসএফের এখানে যারা যারা ঘুরছে রাতে ওদের বাড়িতে গিয়ে বন্দুক নিয়ে অ্যাটাক করব এবং প্রাণে মেরে দেবো, আর যদি আইএসএফ এখানে কোনোদিন জন্ম নেয় তাহলে বোম দিয়ে সব উড়িয়ে দেবো।
আপনাদের দলের থেকে
আমি নির্বাচন কমিশনকে জানিয়েছি, সঙ্গে ওখানে পুলিশ অফিসার ছিলেন, ওনাকে ব্যাপারটা জানিয়েছি এবং বলেছি যদি উনি ব্যবস্থা না নেন তাহলে ওই পুলিশের পক্ষ নিয়ে আমরা কিন্তু হাইকোর্টে ব্যবস্থা নেব এবং সেই পুলিশের চাকরি কী করে থাকে সেটাও আমরা কিন্তু দেখব। কারণ নির্বাচন কমিশনের আন্ডারে এখন চলছে প্রশাসন, তারপরেও পুলিশ কিন্তু এইভাবে গাফিলতি করে চলেছে।
সম্পূর্ণ ভিত্তিহীন এবং সম্পূর্ণ মিথ্যে। কারণ আইএসএফ দলটাই মিথ্যে দিয়ে তৈরি। যে নওশাদ সিদ্দিকী একটা হুজুরের আওলাদ হয়ে বারবার মিথ্যে মিথ্যে কথা বলেন, একটা সততা নেই এদের। আস্তে আস্তে বুদ্ধিসম্পন্ন মানুষ, ভাঙড়ের মানুষ যারা ভুল বুঝে 21 সালে ভোট দিয়েছিলেন, তারা এখন বুঝতে পেরেছেন যে ভুল করে আমরা ভোটটা দিয়েছি, কাদেরকে ভোট দিয়েছি। এবং এরা খুনের রাজত্ব চালানোর চেষ্টা করছে, একাধিক জায়গায় বিভিন্ন জায়গায় সমস্যা সৃষ্টি করছেন। আপনারা ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে দেখেছেন, গত পঞ্চায়েত ভোটে 7টি তরতাজা প্রাণ হনন করেছেন ওনারা, খুন করেছেন। তাই বলবো, ওদের পা তলা থেকে আস্তে আস্তে মাটি সরে যাচ্ছে বলে ওরা আজকে মিছিল নিয়ে গিয়ে আমাদের ওখানে যে সদস্য আছে লোকমান মোল্লা, তার একটা সমর্থক, তার দোকানে সব বসেছিলেন, ওই দোকানে গিয়ে মিছিল নিয়ে গিয়ে হামলা করেছে। হামলা করে আবার উল্টো চাপানোর চেষ্টা করছে। এদের যোগ্য জবাব সাধারণ মানুষ দেবেন 1 তারিখে ভোটের মাধ্যমে।